আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আবার এসেছি আপনাদের সামনে নতুন একটি গ্রামের মজার খেলা নিয়ে। আজকের খেলাটা খুবই জটিল, এখানে অনেকেই অংশগ্রহণ করছে। তো আমরা দেখতে চাই এই জটিল খেলাটায় কে বিজয়ী হয়, তার জন্য থাকবে একটা আকর্ষণীয় পুরস্কার। আমরা প্রথমে খেলোয়াড়দের একটু পরিচয় জানিয়ে নেব,
নাসির, হাবিব,
শারফুল,
নাহিদ,
মাহফুজা, মোমেন,
আলী।
মুরাদ।
কিভাবে খেলতে হবে আজকের এই খেলাটা, সেটা আমরা আপনাদের একটু পরিচয় করে দেবো। এইখানে দেখতে পাচ্ছেন একটা গোল দাগ আছে, এই গোল দাগের ভিতর থেকে একজন খেলোয়াড় লাফ দিয়ে এই বেলুনটা ফাটাবে। তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা বেলুন আছে, এই বেলুনটা ফাটাবে, তারপরে এই বেলুনটা ফাটাবে, তারপরে এইটা এবং বেলুন এইটা ফাটাবে। এখানে মোট 5টা বেলুন তাদের ফাটাবে। ফাটানোর পর তারা এখানে আসবে। এখানে আমরা এই যে বড়ই বেঁধে রাখছি, দেখেন ঝুলায় রাখছি, এই বড়ই দুইটা খাইতে হবে। খায়া তারপরে এই যেখানে টায়ার দেখছেন, এই টায়ারের ভিতরে তাকে ঢুকে, টায়ারে কোনো স্পর্শ করা যাবে না, সেইভাবে টায়ারের ভিতরে ঢুকে এইদিকে পার হতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমরা পয়সা রাখছি, একটু পয়সাটা আমরা দেখাতে পারবো। এই যে পয়সা রাখছি, পয়সাটা ফু দিয়ে নিতে হবে, মুখে নিয়ে এই পয়সাটা এইখানে ফেলাবে। ফেলানোর পর এইখানে আছে মাছ, এই মাছটা এক হাত দিয়ে ধরবে। এই যে আমরা মাছ আছে, এই মাছটা আমরা এর ভিতর রাখবো। মাছটা রাখার পর এক হাত দিয়ে ধরতে হবে। ধরার পর ওই মাছটা ওখান থেকে ধরে এই যে বালতি, এই বালতির ভিতর ফেলাইতে হবে। আর এখানে আমাদের সময় দেওয়া আছে, এই যে স্টপওয়াচ দেওয়া আছে, যে সবচেয়ে দ্রুত কম সময়ে এই কাজগুলো সম্পূর্ণ করতে পারবে সেই হবে আজকের খেলার বিজয়ী। যারা এখানে খেলায় অংশগ্রহণ করছে তাদেরকে আমরা বলে দিয়েছি কিভাবে খেলতে হবে। তোমরা কি বুঝতে পারছো খেলা কিভাবে খেলতে হবে? ওকে দর্শক, তারা বুঝছে কিভাবে খেলতে হবে। হ্যাঁ, এটা বেলুন ফাটছে, এই যে আড়াটা ফাটিচ্ছে, এই যে ফাটিচ্ছে। ওকে, বেলুন ফাটা শেষ, আটি ক্লিয়ার হয়েছে। ওকে, আটি এখানে রেখে দেবে, এক জায়গাতে আটি রাখো, আমরা আটি পরে দেখবো নি। 40 সেকেন্ড চলছে। ওকে, বরই খাওয়া হয়ে গেছে। এখন এই টাওয়ার ভিতর দিয়ে ঢুকতে হবে, টাওয়ার স্পর্শ করা যাবে না, হাত লাগান যাবে না। ওকে ঠিক আছে, এখন মাছ ধরতে হবে। পারে নাই, পড়ে নাই। আমরা সর্বশেষ দেখছি মাছটা পড়ে নাই কে। বাঁশি বাজলেই খেলা শুরু হবে। বেলুন ফাটছে, আর একটা ফাটছে, আর একটা ফাটছে।
ওকে, বিসি ক্লিয়ার আছে। 55 সেকেন্ড চলতেছে। ওইখানে টাইমের একটু সমস্যা থাকতে পারে, এই টাইম আমার এখানে কাউন্ট করা আছে। মাছ ধরতেছে, টাইম বলে দিও।
1 minute 50 second.
ওকে,
1 minute 54 second.
খেলা তো অনেক ভালো খেলছো। এই যে দেখেন দর্শক, তার চেহারাটা দেখেন। দাও, বড়ই যায় দ্রুত খেতে পারবে তারই সম্ভাবনা আছে। হ্যাঁ, বিসিআই যে ক্লিয়ার, দর্শকও দেখুক। সময় বলে দিও। হ্যাঁ, লাগিছে লাগিছে। দর্শক, এখানে সে বেঁধে, এখানে যেহেতু এখানে সে বেঁধে গেছে, যার কারণে সে আর খেলায় বেশি দূর এগোতে পারলো না। তার খেলাটা এখানে শেষ হয়ে গেল। বড়ই ভালো করে খাইতে হবে। আমরা বড়ইয়ের বিচিটা দেখবো। না, হাত লাগান যাবে না।
25 সেকেন্ড।
কত সেকেন্ড হইলো?
25 ওভার।
দেখি বিসি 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 ফালাইছে, সুন্দরবতী ফালাইছে। এটা একটু ক্লিয়ার কম হয়েছে।
Good good good. 1 minute 35 second.
এই মাছটা এইখানে আসছে। না, মুখে হাত দেওয়া যাবে না, সময় বলে দিয়েছ,
24 সেকেন্ড।
মুখে হাত দেওয়া যাবে না।
52 সেকেন্ড।
ওকে দর্শক দেখতে পারতেছেন বড়ই খাওয়াটা সবার জন্য চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে, বড়ইটা একটু বড় হয়ে গেছে। ওকে ওকে দেখি বড়ই খাওয়া শেষ হলে
সময় অল্প, সময় অল্প।
কয় সেকেন্ড, কয় সেকেন্ড
1 মিনিট 25।
দেখো তো এখানে লাগে নাকি? ওকে লাগে নাই,
Good good good. 1 minute 39 second. 1 minute 39 second.
পয়সা ফেলে দিছে, মাছ ওখানে তো আগেই রাখা আছে। ও নো, হয়নি, মাছ এই সাইডে চলে আসছে, যে এই মাছ চলে আসছে।
কেমন লাগতেছে? ভালো লাগতেছে? হ্যাঁ ভালো লাগতেছে। ভাবি খেলা কেমন লাগতেছে তোমাদের কাছে? কেমন? হ্যাঁ না, খেলা কেমন লাগতেছে? খেলা কেমন লাগতেছে? হুবু আপনিও তো আসছেন, কেমন লাগতেছে খেলা? সুতা মুতা সব খায় ফেলাইতেছে। এই বড়ই যায় দ্রুত খাইতে পারবে সেই কিন্তু ওইখানে দ্রুত যেতে পারবে। বড়ই সময় বলে দিব।
30 সেকেন্ড।
দেখি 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 এদিকে এদিকে। বড়ই খাওয়া হয়েছে, ঠিক আছে, সুন্দরভাবে টায়ার পার হয়ে আসছে। এখন
1 মিনিট 5 সেকেন্ড।
কেমন লাগতেছে?
জি খুব ভালো,
ভালো লাগতেছে। খেলা কি জটিল মনে হলো নাকি? ওকে, আবার আরেকজন প্রতিযোগী খেলায় অংশ নিছে, সে বেলুন ফাটাচ্ছে। এখন এখন বড়ই খাইতে আসছে। 21 সেকেন্ড চলতেছে। বিসি ফেলে দেওয়া লাগবে, আমরা বিসিটা এখন ক্লিয়ার দেখি। ওকে, বিসি ক্লিয়ার আছে।
আর খা ভাই।
ফারিয়া সরো, ফারিয়া সরো, ফারিয়া সরো। দেখি মাছ কি আছে?
1 মিনিট 3-4 সেকেন্ড,
এখনো মাছ ধরতে পারে নাই চাচা।
9 সেকেন্ড এবং
মাছ এখানে আছে। ওকে, সময় শুরু করে দাও।
পড়ে গেল।
1 মিনিট 2 সেকেন্ড। আজকের এই খেলায় প্রথম হয়েছে নাহিদ, আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল হাবি। ঠিক আছে, সবাই ভালো খেলছে, আরও দ্রুত সে খেলছিল, তার সময়টা আরও সময় কম ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তার মুখের থেকে বড়ই পড়ে গেছে। আমরা আগেই বলে দিছিলাম, যদি কোনো বড়ই পড়ে যায় বা পয়সা যদি নির্ধারিত জায়গায় না পড়ে, মাছ যদি বালতিতে না পড়ে, তাহলে সে খেলায় জিততে পারবে না। তো যেহেতু প্রত্যেকটা কাজ সুনিপুণভাবে সূক্ষ্মভাবে করতে হবে, সেই কাজ দুটো করেছে সবচেয়ে ভালো হাবি, তার চেয়ে বেশি ভালো করছে নাহিদ। তো আজকে আমাদের বিজয় হয়েছে নাহিদ, তার জন্য একটা তালি হবে। তো দর্শক, তার হাতে আমরা আমাদের এই সামান্য পুরস্কার একটা শার্ট পিস তার হাতে আমরা তুলে দিচ্ছি। ওকে দর্শক, আজকের মতো আমরা আমাদের এই খেলাটা এখানেই শেষ করছি। আবারও নতুন কোন খেলা নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।